মানুষ দিন শেষে একটা সময় বলে একা থাকাটাই অনেক ভালো। আসলে প্রচণ্ড রকমের খারাপ সময়গুলোতে তখন আমাদেরকে মেন্টালি সাপোর্ট দেওয়ার মতো কাউকে খুঁজে পাই না, তখনই আমরা সবাইকে বলে বেড়াই একা থাকাটাই অনেক ভালো। দিন শেষে আমরা কেউই নিজের ইচ্ছায় একা থাকতে চাই না। আশেপাশে অনেক মানুষ আছে, কিন্তু কেউই যেন আমার না। এসব যখন আমরা টের পাই তখনই আমরা নিজেকে আর অন্যকে ভুলে বেড়াই একা থাকাটাই ভালো। দিন শেষে একাকিত্ব আপনাকে সবচেয়ে সুখী মানুষের কাতারে নিয়ে যাবে। কেন জানেন? আপনার দুঃখগুলো মানুষের কাছে শেয়ার করে আপনি যতটা অনুতপ্ত হবেন, ততটার থেকে আপনি যদি একাকিত্বভাবে বসে ঠান্ডা মাথায় যদি সেগুলা ভাবে। মানুষ একাকিত্ব থাকতে চায়, কারণ একাকিত্ব কখনোই মানুষকে হাসায় না। মানুষের পরিস্থিতির কারণে মানুষকে একা থাকতে হয়, কারণ মানুষের একে সময় আসবে যে সময় পাশে কোনো মানুষ থাকবে না, পাশে মানুষ থেকেও থাকবে না। একটা সময় পর সবাই স্বার্থপর হয়ে যায়, সবাই যেন নিজের সবকিছু দেখে, কিন্তু আরেকজনের ভালো খারাপ কিচ্ছু দেখে না। নিজের স্বার্থের কথা ভেবে আরেকজনকে দূরে ঠেলে দেয়, নিজের সুনাম করতে গিয়ে আরেকজনের দুর্নাম করে বসে। মানুষ নিজে ভালো থাকার জন্য নিজের পাশে মানুষ রাখে, কিন্তু সেই ভালো থাকার আশায় নিজের ভালো থাকাটাই আর হয়।